এরকম কিছু নেই। আসলে গৌতম দাদাকে বলা হয় যে আমাকে নেওয়া হবে, তখন ওনার মাধ্যমেই আমার কাছে কাজটা আসে। সুতরাং উনি আগে যেন থাকাটা ইম্পর্ট্যান্ট।
আচ্ছা, আপনি একটু আগে বলছিলেন যে ট্রোল করা নিয়ে, যে ট্রোলটাকে আসলে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় যে ট্রোল হয় বিভিন্ন সময়, এটাকে আসলে আপনি ব্যক্তিগতভাবে কিভাবে নিচ্ছেন?
হুম।
আর যারা ট্রোল করছেন তাদের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা আছে কিনা?
প্রথমত কথা, ট্রোলটাকে কখনোই আমি ব্যক্তিগতভাবে নেই না, কারণ ট্রোল তো ট্রোল, সেটা হয়তো বা এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্যই করা হয় এবং সেখান থেকে অনেকেই আছেন মনিটাইজেশন করা পেজ থাকে বা তাদের সেই সোশ্যাল পোর্টালগুলো থাকে, তারা মনিটাইজ মানে বুঝতেই পারছেন যে একটা মানি আর্নিংয়ের বিষয়টা থাকে। তো এটাকে আমি সাধুবাদ জানাই যেভাবেই হোক না কেন, এবং সেটা কিন্তু হচ্ছে বা তারা উপকৃত হচ্ছে। সো এটাকে আমি ডেফিনেটলি পজিটিভ ওয়েতে দেখি। আর সেকেন্ড হচ্ছে যে ট্রোলটাকে যখন মানে বিকৃত করে ফেলে তখন এটা আসলে দুঃখজনক, কারণ বেলা শেষে অপর প্রান্তের মানুষ যাদেরকে করছে তারা কিন্তু আমাকে ব্যক্তি Apu Biswas কে চেনে না, জানেন না বা কেন করছে, তাদের সাথে তো আমার কোনো ব্যক্তি রেশ নাই, ব্যক্তি রেশারেশিও নাই, বা আমরা তো তার কোনো ক্ষতি করতে যাইনি। ভালো লাগা মন্দ লাগাটা অবশ্যই আমাদের প্রত্যেকটা মানুষের কাছে বিদ্যমান, কিন্তু সেটা নোংরামিতে যখন চলে যায় তখন আসলে এটা আমার থেকে যারা করেন তারাই প্রশ্নবিদ্ধ, কারণ বেলা শেষে তাদেরও ফ্যামিলি, বা তারা যখন তার পরিবারের দিকে তাকাবে, তার হয়তো বা পরিবারের ভাই বোন আত্মীয় স্বজন কেউ একজন তাকে নিয়ে এরকম ট্রোলের কথা বলছে, তখন কিন্তু তাদের মনটা খারাপ লাগে। তো সেইভাবে পক্ষান্তরে আমাকে নিয়ে চিন্তা করুক যে Apu Biswas কে নিয়ে আমরা যে ট্রোল করি, আসলে উনিও তো বেলা শেষে একজন মেয়ে মানুষ, একজন মা, বা তার সাথে আসলেই মানে জাস্টিস বা ইনজাস্টিস হয়েছে কিনা, এটা আমার তাদের কাছে প্রশ্ন। তবে ট্রোল নিয়ে আমি কখনোই বিব্রত হই না বা এটা নিয়ে আমার মাথা ব্যথাও নেই, আর অতটা আমি দেখে উঠতে পারি না। আমার যারা অ্যাডমিন বা কাছের মানুষ থাকে তাদের মুখে টুকটাক আসলে কথা শোনা হয় যে এটা হচ্ছে বা এটা পরিচালনা হচ্ছে, এটুকুই। আজকে শ্যুটটা করেছি অরিন্দম বিডির, তো তাদের বেশ কিছু পূজার কালেকশন ছিল, সেই পূজার কালেকশনটাকেই আসলে আমি ফুটিয়ে তুলেছি অভিনয়ের মধ্য দিয়ে বা আমার ড্রেস আপ পরার মধ্য দিয়ে, যে আসলে সামনে যেহেতু পূজা কালেকশনে কীরকম মানুষকে প্রেজেন্ট করা দরকার, যেটা আমাদের কাজ, সেটাই আমি করেছি। আর জুয়েলারি করেছিল হচ্ছে এশিয়ানস জুয়েলস, খুবই ভালো তাদের কালেকশনগুলো। তো ওভারঅল মিলিয়ে আসলে জুয়েলারি অ্যান্ড ড্রেস দুটোই পুজোকে কেন্দ্র করে তারা নতুন এনেছে, যেটা একটা অভিনয় শিল্পীর মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছে।
Thank you.
Cinema প্রযোজনা করেছেন, পরিচালনা করবেন কিনা?
না, পরিচালনা অনেক জ্ঞানের ব্যাপার। আমার জ্ঞান আছে আমি অভিনয় করার ক্ষেত্রে, আর প্রযোজকের ব্যাপারটা হচ্ছে যে যতটুকু দেখেছি এখানে প্রযোজকদের কিছুই করার থাকে না, শিল্পী কলাকৌশলীরা যখন অনেক বেশি পজিটিভ হয় তখন আসলে প্রযোজকদের রিল্যাক্স ছাড়া কিছুই করার থাকে না। তা আমি অভিনয় শিল্পী, ক্যামেরার মানুষ, ক্যামেরায় অভ্যস্ত, ক্যামেরার পেছনে আসলে কি বলবো এই সাহসিকতা আমার নেই। সুতরাং এটা, এটা করার ইচ্ছেটা আমার নেই, জানিও না কখনো হব কিনা, তবে ব্যক্তিগতভাবে একদমই পরিচালনা করার ইচ্ছা নেই।